না, অবশ্যই স্বাভাবিকভাবে এটা সবাই রাখবে, আমিও রাখছিলাম, অবশ্যই রাখবো না কেন, অবশ্যই রাখছিলাম।
যখন দল পেলেন না সে সময় কি অনুভূতি হলো যে আমি বিপিএল এর প্রতি বছর খেলি, ক্যাম্পেইনার, এক ক্যাপ্টেন ছিলাম, এইটা কি আপনার কাছে আনডিজার্ভিং মনে হয়েছে কিনা?
আনএক্সপেক্টেড লাগছে সর্বপ্রথম, তারপরে অবশ্যই তো মনে হয়েছে যে আনডিজার্ভিং তো অবশ্যই। সো এরপরে একটু ডিমোটিভেটেড হয়েও গেছিলাম। সো স্বাভাবিকভাবেই ওই সময় যে খেলাগুলো ছিল চেষ্টা করতেছিলাম যেন সব খেলাগুলো খেলতে পারি, এবং তারপরে একটা অপরচুনিটিসের অপেক্ষা করতেছিলাম, হয়তোবা সামনে অপরচুনিটিস আসতে পারে, চেষ্টা করবো ভালো খেলার।
এই দল না পাওয়ার পেছনে কি আপনি কাউকে দায়ী করছেন নাকি নিজের পারফরমেন্সকেই দায়ী করছেন? মানে কি মনে হয়, মানে কারো কোনো হস্তক্ষেপ ছিল?
থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, বাট সেটা আসলে না জেনে বলাও ঠিক হবে না, বাট হয়তোবা থাকতে পারে।
যেহেতু বিপিএলে ফিরলেন, ঢাকা ফ্র্যাঞ্চাইজির হয়ে আবারও ফিরলেন, সুজন ভাই আছেন, ওনার হাতটা সবসময় আপনার মাথার উপরে থাকে, এবারও আছে ইনশাল্লাহ। কি মনে হচ্ছে যে সুজন ভাইয়ের এক্সপেকটেশন ফুলফিল করতে পারবেন?
আমি তো অবশ্যই চেষ্টা করব, আসলে পুরো ক্রেডিটটাই ওনার জন্য এই পর্যন্ত এখন পর্যন্ত এই টিমে আসা। সো চেষ্টা করব যে ওনার যে এক্সপেকটেশন আমার প্রতি আমি সেটা ফুলফিল করার চেষ্টা করব।
সাকিব খানের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে যেহেতু ওনার টিমে খেলছেন?
না, আসলে আমি তো গতকালকে রাতেই মানে মোটামুটি কথা হলো এবং কনফার্ম করলাম। সো ওনার সাথে কথা বলার কোনো অপরচুনিটিস এখনো হয় নাই, সো হয়তো বা সামনের দিকে হতে পারে।
এর আগে কি কোনো মানে মানে পেয়েছিলেন যে আপনি টিম পেতে পারেন বা কোনো কিছু?
না, একটা হোপ তো সবসময় ছিল, আসলে একটা অপরচুনিটিসের আশায় তো সবসময় ছিলাম যে একটা অপরচুনিটিস আসলে হয়তো ভালো খেলার চেষ্টা করব, আবার একটা নতুন অপরচুনিটিস। সো এখানে ভালো খেললে অবশ্যই সামনে আরও অনেক খেলা আছে, সেগুলোতে সুযোগ পাওয়ার চান্স থাকবে।
ভালো টাইম খারাপ টাইম সবসময় অনেক আপনজন পাশে থাকেন, বা টিম থেকে বা প্লেয়ার থেকে সিনিয়ররা কেউ যোগাযোগ করেছে যে মোসাদ্দেক মন খারাপ করিস না, হয়তো বা একটা ভালো কিছু, বা সাকিব ভাই তামিম ভাই কেউ যোগাযোগ করেছে?
খুবই কম, এটা সংখ্যা খুবই কম। সো মানে খুবই সিলেক্টিভ মানুষজন যারা আছেন তারাই হয়তোবা সবসময় যারা ছিল তারাই আছেন, হয়তোবা তারা প্রিভিয়াস সময়ও ছিল, এখনও আছে, আশা করতেছি ভবিষ্যতেও থাকবে।
কারা কারা?
সো ওই মানুষজনগুলো আমার কাছে মনে হয় যে সবসময় তারা আমার জন্য অনেক সাপোর্টিভ ছিল, অনেক মোটিভেটেড ছিল আমার জন্য, এবং তারা সবসময় মোটিভেট করে গেছে, ওই সময়টাতে সাপোর্টও দিয়ে গেছে যে মানে সামনে অপরচুনিটিস অবশ্যই আসবে, সো যেন ডিমোটিভেটেড না হয়ে যায়।
সাকিব ভাই কিছু বলেছিলেন?
না, ওনার সবসময় পজিটিভ কথাবার্তা যে উনি যখনই অপরচুনিটিস আসবে ভালো খেলার চেষ্টা করবি, সো এরকমই আর কি, ওনার সাথে যখনই কথা হয় পজিটিভ কথাবার্তাই হয়।
আপনার তো বয়স এখনও ফুরিয়ে যায়নি, কিন্তু যখন আপনি 30, 31, 32 বছর বয়সে বিপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজিতে টিম পাবেন না, কিন্তু অনেকেই আছেন যে আরেকটু বয়স বেশি তারা টিম পাচ্ছেন না, স্পেসিফিক্যালি কারো নাম বলছি না, এই জিনিসটা তখন কি আপনার মাথায় ক্যাচ করেছে কিনা যে আমার দোষটা কোথায়?
না, এটা তো আপনি প্রথমেই ক্লিয়ার করলেন যে এখানে হয়তো অনেক রকমের ব্যাপার থাকতে পারে, সো সেটা নিয়ে আর এখন আসলে আমি কথা বলতেই চাই না। এটা আমি এনসিএল টি20 সময় অনেক কথা বলেছি এই বিষয়গুলো নিয়ে। সো হয়তোবা এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, হয়তোবা আমি চেষ্টা করবো আমার দিকে সামনের দিকে ভালো করার। আমি ভালো খেলতে থাকলে অবশ্যই কেউ আমাকে আটকাতে পারবে না।
আপনার টিমে লিটন আছেন, মুস্তাফিজ আছেন, যারা আপনার সঙ্গে খেলেছেন তাদের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা? আজকে ফার্স্ট প্র্যাকটিস সেশন ছিল, কি মনে হচ্ছে সব কিছু?
না, লিটন, রাহি ওরা তো আমার ফ্রেন্ড আসলে, মোস্তাফিজ আমার জুনিয়র, বাট আমরা একসাথেই খেলেছি। সো অবশ্যই টিমমেট, আমরা অনেক আগে থেকেই টিমমেট, এখানে নতুন করে আসলে টিমমেট হওয়ার কিছু নাই। সো অনেক দিন ধরে একসাথে ছিলাম, আবার একসাথে হয়েছি, একটা বিপিএল আমরা চ্যাম্পিয়নও হয়েছি একসাথে খেলে কুমিল্লার জন্যে। সো অবশ্যই সেই ইচ্ছাটা থাকবে যে এবারও ভালো খেলে আবার কামব্যাক করার।